আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবির যে নতুন বিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। আপনার মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং আরেকটি বিষয় কিন্তু আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন, এখানে কিন্তু দেওয়া রয়েছে যে দেখেন ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম ব্যাচের সিপাহী অর্থাৎ জিডি অর্থাৎ সাধারণ ট্রেডে কিন্তু লোক নিয়োগ করা হবে। তো এবং আপনাদের যদি চাকরিটা হয় তাহলে আপনার ব্যাচ হবে একশো চারতম ব্যাচ। এখানে কিন্তু আপনি নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আলোচনা করব, আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। তো আমি একটু জুম করে নিচ্ছি বিজ্ঞপ্তি যেন আপনাদের বুঝতে সুবিধা হতো। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স, ক্রমিক নং বিবরণ শর্তাবলী। কতে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ তিন দশমিক শূন্য শূন্য এবং এইচএসসি বা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ দুই দশমিক পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। অর্থাৎ আপনার কিন্তু বিষয়টি বুঝতে পেরেছেন, আপনার এসএসসি পরীক্ষায় তিন পেতে হবে এবং এইচএসসি পরীক্ষায় দুই দশমিক পঞ্চাশ অর্থাৎ আড়াই পেলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন এবং এই বিষয়টি পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে প্রযোজ্য। কত দেখতে পাচ্ছেন বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী আপনার বেতন হবে সর্বনিম্ন নয় হাজার টাকা এবং সর্বোচ্চ একুশ হাজার আটশো টাকা। এছাড়াও আপনি অন্যান্য সুবিধা পাবেন, দেখতে পাচ্ছেন তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধা কিন্তু আপনি পাবেন। এরপর বয়স দেখতে পাচ্ছেন গ বয়স তিন আট দু হাজার পঁচিশ তারিখ, বয়স আঠারো হতে তেইশ বছর, জন্ম তারিখ চার আট দু হাজার দুই হতে তিন আট দু হাজার সাত এর মধ্যে হতে হবে। অর্থাৎ আপনাদের যাদের বয়স অর্থাৎ আপনাদের যাদের জন্মসাল, জন্মসালটা হচ্ছে দেখতে পাচ্ছেন দুই হাজার দুই এবং দুই হাজার সাত, যাদের জন্মসাল এই তারিখের ভিতরে আছে তারাই কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এবং আপনার বয়স হিসেবে তারিখ দেখতে পাচ্ছেন তিন আট দু হাজার পঁচিশ ধরে আপনার বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তেইশ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি প্রযোজ্য। ক্রমিক নং দুই দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতা, ক্রমিক বিবরণ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে। ক উচ্চতা এক দশমিক ছয়শো ছিয়াত্তর মিটার অর্থাৎ পাঁচ ফিট ছয় ইঞ্চি, অর্থাৎ আপনারা যারা সাধারণ প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এরপরে ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্পদের ক্ষেত্রে এক দশমিক ছয়শো পঁচিশ মিটার অর্থাৎ পাঁচ ফিট চার ইঞ্চি হলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এক দশমিক পাঁচশো চুয়াত্তর মিটার অর্থাৎ পাঁচ ফিট দুই ইঞ্চি, অর্থাৎ যারা সাধারণ মহিলা প্রার্থী রয়েছেন তারা কিন্তু পাঁচ ফিট দুই ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্পদের ক্ষেত্রে এক দশমিক পাঁচশো চব্বিশ মিটার অর্থাৎ পাঁচ ফিট হলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। খতে দেখতে পাচ্ছেন ওজন উনপঞ্চাশ দশমিক আটশো পঁচানব্বই কেজি অর্থাৎ একশো দশ পাউন্ড, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্পদের ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক একশো তিয়াত্তর কেজি অর্থাৎ একশো চার পাউন্ড হলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক একশো তিয়াত্তর কেজি একশো চার পাউন্ড, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্পদের ক্ষেত্রে তেতাল্লিশ দশমিক পাঁচশো চুয়াল্লিশ কেজি অর্থাৎ ছিয়ানব্বই পাউন্ড হলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। গতে দেখতে পাচ্ছেন বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একাশি দশমিক আঠাইশ সেন্টিমিটার অর্থাৎ বত্রিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ছিয়াশি দশমিক চৌত্রিশ সেন্টিমিটার অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন চৌত্রিশ ইঞ্চি হলে কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ছিয়াত্তর দশমিক বিশ সেন্টিমিটার অর্থাৎ তিরিশ ইঞ্চি, স্ফীত অবস্থায় একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার অর্থাৎ বত্রিশ ইঞ্চি হলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন স্বাভাবিক অবস্থায় একাত্তর দশমিক বারো সেন্টিমিটার অর্থাৎ আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ছিয়াত্তর দশমিক বিশ সেন্টিমিটার অর্থাৎ তিরিশ ইঞ্চি হলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এবং চোখের যে দৃষ্টিশক্তি সেটা কিন্তু ছয় বাই ছয় হতে হবে নারী পুরুষ উভয় ক্ষেত্রেই। তো আশা করছি বিষয়টি আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এবার দেখেন বৈবাহিক অবস্থা, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ক্রমিক নং তিন, বৈবাহিক অবস্থা অবিবাহিত, অর্থাৎ আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে, অর্থাৎ সিঙ্গেল হতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তালাকপ্রাপ্ত হলে কিন্তু কোনোভাবেই হবে না। তো এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি কত তারিখের ভিতরে আবেদন করবেন এবং কিভাবে আপনি আবেদনটি করবেন। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং ছয়, রেজিস্ট্রেশন। বিজ্ঞপ্তির অনুচ্ছেদ এক, দুই ও তিন অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ H T T P dot slash join border guard dot B G B dot gov dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে। তো দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে প্রবেশ করে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ দশ ঘটিকা হতে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ চব্বিশ ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। অর্থাৎ এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা কিন্তু এই সময়ের ভিতরে আবেদন করবে, এরপরে কিন্তু কোনোভাবে আবেদন গ্রহণ করা হবে না। এরপর হচ্ছে দেখেন আবেদন পদ্ধতি, আমি কিন্তু আগে বলেছি যে এই যে লিঙ্ক দেওয়া রয়েছে লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো এই ছিল দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ বর্ডার গার্ড অর্থাৎ বিজিবির যে নিয়োগ বিজ্ঞপ্তিটি সেটি। আশা করছি বিজ্ঞপ্তির সকল বিষয় আপনারা স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যদি বোঝাতে পারি বা ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে তাহলে ভিডিওটি একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন, এবং এরকম সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।